হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার কোদালা চা বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার কোদালা ইউনিয়নে কোদালা চা বাগানে। এই চা বাগানটি নিয়ে অলরেডি আমার আরও দুটি ব্লগ আছে আমার এই চ্যানেলে। এই চা বাগানটি নিয়ে এতগুলো ব্লগ করার কারণ হচ্ছে এই চা বাগানটি আমার বাড়ির খুব কাছাকাছি। আমি যখনই বাড়িতে আসি বা আসার সুযোগ হয়, সুযোগ পেলে এই চা বাগানে চলে আসি। বর্ষাকালে এই চা বাগানের সবুজ প্রকৃতি এক ধরনের নান্দনিক পরিবেশ তৈরি করে। এখন যেহেতু শীতকাল, চারদিকে শুষ্কতা, তারপরেও অনেকটা সবুজ, চারদিকে সবুজ, সবুজের সমারোহ দেখা যাচ্ছে। আর এই চা বাগানের পাশ দিয়েই বহমান এই চা বাগানের পাশ দিয়ে বহমান লুসাই কন্যা খ্যাত কর্ণফুলী নদী। আপনারা কর্ণফুলী নদীর নাম অনেকে জানেন, শুনেছেন। ওই যে দেখা যাচ্ছে কর্ণফুলী নদী। এই চা বাগানটি এক হাজার আট হেক্টর এলাকা নিয়ে তৈরি হয়েছিল। বর্তমানে এটি আরও অনেক বিস্তৃত।
গত কয়েকদিন খুব শীতের তীব্রতা সমগ্র bangladesh এ, এখানেও অনেক শীতের তীব্রতা, আপনারা আমাকে দেখে বুঝতে পেরেছেন। এই হচ্ছে সেই কর্ণফুলী নদী, আর ওইদিকে হচ্ছে চন্দ্রকোনা, কাপ্তাই, রাঙামাটি। এখান থেকে দুটি পার্বত্য জেলা রাঙামাটি এবং বান্দরবন অনেক কাছে, দেড় ঘন্টা বা তারও কিছু বেশি সময় লাগতে পারে। দেড় ঘন্টা দু ঘন্টার মধ্যেই দুটি পার্বত্য জেলায় এখান থেকে যাওয়া যায়, রাঙামাটি এবং বান্দরবনে। আর নদীর যে ওই পাড়টা দেখছেন, এটি আসলে পাড় নয়, এটি একটি চর। চরটা এমন স্থায়ী রূপ ধারণ করেছে দেখে মনে হচ্ছে একটি পাড়। এই চা বাগানটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুরানব্বই সালে। ব্রিটিশ সরকারের তত্ত্বাবধানে এই চা বাগানটি তৈরি হয়। চট্টগ্রাম এবং চট্টগ্রামের আশপাশ থেকে অনেকেই এখানে এসে থাকেন, বিশেষ করে সকালে যারা এসে বিকেলে আবার ফিরে যেতে চান, এ ধরনের কোনো স্থানে ঘুরতে আসেন, সেরকম অনেকেই এখানে আসেন। এই মুহূর্তে একটু সূর্যের দেখা পাওয়া যাচ্ছে। সকাল থেকে একদম মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন ছিল। আজকে তেরোই জানুয়ারি অনেকটা ভালো।
কিন্তু গতকাল বারোই জানুয়ারি অবস্থা আরও বেশি খারাপ ছিল, প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত সূর্যের দেখা পাওয়া যায়নি। এই বাগানটি এত বড়, আপনি যদি সারাদিনও হাঁটেন, হেঁটে এই বাগানটি শেষ করতে পারবেন না। দুই হাজার চার সালের সাত অক্টোবর এই বাগানটি ব্র্যাক পরিচালনা করছিল, কিন্তু এখন সিটি গ্রুপ কিন্তু এখন সিটি গ্রুপ এই বাগানটি পরিচালনা করছে। যেহেতু এই কোদালা চা বাগান নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে দুটি ব্লগ আছে, বিস্তারিতভাবে আছে, তাই এই ব্লগটি দীর্ঘায়িত করব না, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি বাগানটি এত বড়, সারাদিন হেঁটেও এটা শেষ করা যাবে না। বাগানটি প্রতি রবিবার বন্ধ থাকে। বাগানের যে ফ্যাক্টরি আছে সেই ব্রিটিশ আমল থেকে এখনও পর্যন্ত ওনারা সেই নিয়মটি ধরে রেখেছেন। আপনারা যারা চট্টগ্রাম কিংবা চট্টগ্রামের আশপাশে আছেন, কিভাবে আসবেন এখানে সেটা এখন বলে দিচ্ছি।
চট্টগ্রাম শহরের কাপ্তাই রাস্তার মাথা থেকে লোকাল সিএনজি আছে, সেই লোকাল সিএনজি করে আপনারা রাঙ্গুনিয়ার গোডাউন কিংবা কলেজ গেট অথবা চন্দ্রঘোনার যে ফেরিঘাট আছে, এই তিনটির যে কোনো একটি জায়গায় নামতে পারেন। তবে আসার সময় সবচেয়ে কাছে হবে গোডাউন, তারপরে স্টপেজ হচ্ছে রাঙ্গুনিয়ার কলেজ গেট এবং এবং সর্বশেষ হচ্ছে চন্দ্রঘোনা ফেরিঘাট। এই তিনটি যে কোনো এক জায়গায় নামলে দেড়শো টাকা বা দুশো টাকা দিয়েই আপনারা লোকাল সিএনজি পেয়ে যাবেন অথবা রিজার্ভ সিএনজি পেয়ে যাবেন। এখানে আপনারা এই কোদালা চা বাগানের কথা বলে সরাসরি এখানে নিয়ে আসবে। দেড়শো টাকা থেকে দুশো টাকা দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। এছাড়াও বহদ্দারহাট থেকে অথবা বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে চন্দ্রঘোনার বাস পাবেন। সেই বাসে করে আপনারা ঠিক যেভাবে বলেছিলাম গোডাউন নামতে পারেন অথবা রাঙ্গুনিয়া কলেজ গেট নামতে পারেন অথবা চন্দ্রঘোনা ফেরিঘাটও নামতে পারেন। তবে সবচেয়ে কাছে হবে আপনার গোডাউন। গোডাউন নেমে সিএনজি নিলে, রিজার্ভ সিএনজি নিলে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে ঠিক এই বাগানে সরাসরি নিয়ে আসবে। আর যদি কলেজ গেট কিংবা চন্দ্রঘোনা ফেরিঘাটে নামেন, সেক্ষেত্রে আপনাদেরকে আবার নদী পার হয়ে এখানে আসতে হবে। আর চন্দ্রঘোনা ফেরিঘাটে নামলে, চন্দ্রঘোনা নামলে সেখানে ফেরিঘাট, ফেরি দিয়ে ফেরি পার হয়ে আবার ফেরিঘাটের এই দক্ষিণ পাড় থেকে সরাসরি সিএনজি নিয়ে এখানে চলে আসতে পারবেন। সেক্ষেত্রেও দেড়শো টাকা বা দুশো টাকার মতো নিবে। তো এই ছিল, বিদায় নিব এই ব্লগ থেকে। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী নতুন ব্লগে, নতুন কোনো স্থানে, নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।